প্রিয় দেশবাসী এবং বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন সহ সকল নেতৃবৃন্দের জন্য একটি বার্তা নিয়ে, বাংলাদেশ আওয়ামী লীগের একটি বার্তা, যেটি বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড অফিসিয়াল পেজে অলরেডি দেওয়া হয়েছে, সেই বার্তাটি তৃণমূলে সকল জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমি লাইভে আসলাম এবং কর্মসূচিটি আমি পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচিটি আমি বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, যারা এই লাইভটি দেখবেন, এই কর্মসূচিটি একদম গণহারে শেয়ার করে আমাদের বাংলাদেশের তৃণমূলের সকল নেতাকর্মীদের কাছে এই লাইভটি পৌঁছে দিবেন, এই কথাটি পৌঁছে দিবেন, যেন আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মী সম্মিলিতভাবে একসাথে একযোগে যেন আমরা বাংলাদেশ আওয়ামী লীগের দেওয়া কর্মসূচি, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দেওয়া কর্মসূচি যেন সকলে পালন করতে পারে এবং সকলের কাছে যেন সেই বার্তাগুলো পৌঁছে যায়। আমি বাংলাদেশ আওয়ামী লীগের দেওয়া কর্মসূচিগুলো পড়ে শোনাচ্ছি। ফেব্রুয়ারি 2025 থেকে বাংলাদেশ আওয়ামী লীগের গৃহীত কর্মসূচিগুলো হচ্ছে নিম্নরূপ। 1 নম্বর, প্রথমত 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5ই ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি করা হবে। 6ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল করা হবে। 10ই ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল করা হবে বাংলাদেশে। 16ই ফেব্রুয়ারি রবিবার সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করবেন এবং 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি পালন করবেন। প্রিয় দেশবাসী, প্রিয় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীবৃন্দ এবং সকল নেতৃবৃন্দের জন্য এই কর্মসূচি ঘোষণা করা হলো। দেশকে বাঁচানোর জন্য, দেশের জনগণকে বাঁচানোর জন্য বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ 5ই আগস্ট একটি সন্ত্রাসী জঙ্গি হামলার উপর ভিত্তি করে বাংলাদেশকে সন্ত্রাসী রাষ্ট্র এবং জঙ্গি রাষ্ট্র বানানোর পায়তারা চলছে। তারই ধারাবাহিকতায় সেই জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য ফ্যাসিস্ট, স্বৈরশাসক, খুনি, সুদখোর মহাজন ইউনূস সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে অত্যাচার করছে, নির্যাতন করছে, হত্যা করছে, গুম করছে, বিনা বিচারে, নির্বিচারে তাদের উপরে অত্যাচার নির্যাতন করছে। বাংলাদেশের প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি করছে, মানুষের সম্পত্তি দখল করছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে, জোর জবরদস্তি করে মানুষের বাড়িঘর দখল করছে। বাংলাদেশে যে বিভিন্ন সম্প্রদায় আছে, সংখ্যালঘু সম্প্রদায়, এথনিক মাইনরিটি, তাদের বাড়িঘর হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর দখল করা হচ্ছে, তাদের উপরে নির্বিচারে নির্যাতন করা হচ্ছে, অন্যায়ভাবে তাদেরকে জেলে নেওয়া হচ্ছে। এদেশের মানুষের উপরে জোর করে ভ্যাট চাপিয়ে দেওয়া হচ্ছে। পক্ষান্তরে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে নিয়ে সামাজিক ব্যবসার নামে এই সুদখোর মহাজন ইউনূস মানুষের অধিকার থেকে বঞ্চিত করছে, মানুষের টাকা পাচার করছে। আজকে এই বাংলাদেশ একটি মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। আজকে হিউম্যান রাইটস ওয়াচ একটি প্রতিবেদন দিয়েছে, সেখানে বলেছে যে বাংলাদেশে যেভাবে নির্বিচারে বিরোধী মতের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, সেটি বন্ধ করতে হবে। সারা বাংলাদেশে আজকে মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে। প্রত্যেকটি মানুষের আজকে কোনো বাক স্বাধীনতা নেই। আজকে তাদের সংবাদ প্রকাশ করতে পারছে না। মিডিয়াগুলোতে জোরপূর্বক এই ইউনূস বাহিনীর লেলিয়ে দেওয়া বাহিনী এবং বিএনপি জামাতের নেতাকর্মীরা জোরপূর্বক মিডিয়াগুলো দখল করে বসে আছে।